রাহু, যাকে কালের সাথে তুলনা করে থাকি, যাকে কেউ কোনোদিন হারাতে বা পরাজিত করতে পারেনি, সেই রাহু এবার প্রবেশ করবে বৃশ্চিক রাশির দ্বাদশে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি কিন্তু যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি এবার প্রবেশ করতে চলেছেন বৃশ্চিকের অষ্টম ভাবে। বৃশ্চিক রাশির দ্বাদশ ভাব আমাদের মুখ্য, আমাদের মুক্তি ও আমাদের জীবনের ছোটোখাটো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচার বিবেচনা করে থাকে, যেইটা কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আগামী সময়কালটির মধ্যে। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব, যেটা কিন্তু বৃশ্চিক রাশির সমস্ত ব্যর্থতার মাঝেও আশার আলো ফোটাতে প্রস্তুত। তবে বৃশ্চিক রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে আমাদের বেশ কিছু বিষয়গুলির প্রতি নজর দিতে হবে। তবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণ থেকেই দীর্ঘদিন অপেক্ষার পর আপনি হয়তো ভেবে নিয়েছিলেন আর হয়তো পুরানো ঘটনা ফিরে পাওয়া অসম্ভব, তবে এবার কিন্তু সেই সমস্ত বিষয়গুলি ফিরে পেতে চলেছেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন বা স্করপিও রাশির জাতক বা জাতিকারা। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি এবং মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি তথা বৃশ্চিক রাশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। বৃশ্চিক রাশির পরবর্তী ক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে যে কোনো দিক থেকে নতুন করে তারা যেন আর প্রতারিত হতে না হয়। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক দিন যাবৎ যবে থেকে সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশান, বন্ধুত্ব, ব্যবসাপাতি কিংবা আর্থিক দিক থেকে প্রতারিত হয়ে আসছিলেন বা প্রতারণার পর প্রতারণার শিকার হওয়ার পর সমস্ত কিছুকে ভুলে গিয়ে সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে বৃশ্চিক রাশির জীবনে যে পুনরায় আবার আশা আলো উঁকি মারছে সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া থেকে বাঁচার কিছু উপায় বা কিছু প্রতিকার। আবারও একবার বৃশ্চিক রাশির জনজীবনে ঘটতে চলেছে এক মহাযোগ। অবশেষে দীর্ঘদিন পর, প্রায় দীর্ঘ 7.5 বছর পর বৃশ্চিক রাশির জনজীবনে আসতে চলেছে সফলতার এক মহাযোগ।
এরপর কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের সমস্ত দুঃখ, কষ্ট, মান, অভিমান কাটিয়ে দিয়ে অসফল বিষয়টিকে পিছনে ফেলে রেখে সফলতার পথে এগিয়ে আসার পথে আবার একটি নতুন করে সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে দেখতে পাওয়া যাবে। কারণ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন 2025 সালের 14ই জুলাই থেকে শুরু করে 14ই আগস্ট এই সময়কালটির মধ্যে বৃশ্চিক রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। কারণ 2025 সালে বৃশ্চিক রাশির সাপেক্ষে সর্বশ্রেষ্ঠ সময়, সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে উল্লেখ করা হচ্ছে। পরশুরীয় জ্যোতিষ অনুযায়ী এই সময় বৃশ্চিক রাশির সাপেক্ষে প্রথম ঘরে সেনাপতি মঙ্গলের অবস্থান এবং বৃহস্পতির অবস্থান দেখতে পাওয়া যাবে। ফলে আপনাদের প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় এরই পাশাপাশি বৃশ্চিক রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে রহস্যের কারকগ্রহ কেতুরও গোচর দেখতে পাবো। অন্যদিকে আপনার আজ থেকে যে জায়গায় অর্থাৎ চতুর্থ ঘরে সূর্যের অবস্থান দেখতে পাবো। পরবর্তীকালে সূর্য কিন্তু আপনাদের দশমভাবে অর্থাৎ 10th হাউসে চলে আসবে এবং সেখান থেকে কর্মের জায়গা চলে আসবে এবং আপনাদের পঞ্চম ঘরে শনি মহারাজের কর্মফলদাতা গ্রহ হিসেবে দৃষ্টি প্রদান করতে দেখতে পাবো। এরই পাশাপাশি আপনাদের দ্বিতীয়ভাবে, একাদশভাবে এবং দ্বাদশভাবে বৃহস্পতি এবং সূর্যের একটি রাজযোগ দেখতে পাওয়া যাবে। তারই সাথে সাথে রাহু দৃষ্টি আপনাদের বৃশ্চিক রাশির সাপেক্ষে নক্ষত্রগত পরিবর্তন অনুযায়ী দৃষ্টি প্রদান করবে। তার পাশে বুধ, শুক্র এবং সূর্য নক্ষত্র পরিবর্তন অনুযায়ী বৃশ্চিক রাশির সাপেক্ষে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই এই সময়কালটির মধ্যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে তাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, কর্ম, চাকুরি, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শুভ সংখ্যা কী কী, শুভ রং কী কী, এই সময়কালটির মধ্যে যদি লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা কী কী থাকতে চলেছে, কোন কোন তারিখগুলি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সাপেক্ষে অত্যন্ত পজিটিভলি থাকতে চলেছে, সেই সমস্ত বিষয়কে নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের আলোচনা। চলুন চলে আসি আমাদের মূল আলোচনায়। বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম সন্তান হলো বৃশ্চিক। মঙ্গল মহারাজের আশীর্বাদগত প্রথম অবতার, তাই অষ্টম ভাবের অধিকারে বৃশ্চিক রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হয়ে থাকেন এই বৃশ্চিক রাশির মানুষগণ। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে বৃশ্চিক রাশির মানুষরা হন সমাজে সবথেকে বেশি সফল এবং রাজা রাজা। তবে মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় হয়ে ওঠেন এই রাশির মানুষগুলি। রসিকতা প্রিয় মানুষ হন এই রাশির মানুষেরা। তবে বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা বেশ কিছু কিছু জায়গায় তারা মান সম্মান হানি নিয়ে অপমান বা উপহাসের পাত্র কিংবা পাত্রী হয়ে উঠেছে। সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে সমাজে যথেষ্ট মর্যাদা বা মূল্য বা ভালোবাসা একদমই পারছিলেন না, সেই জায়গাটিতে কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সাপেক্ষে অত্যন্ত শুভ বা সফলতার এক মহা পরিবর্তন আসতে চলেছে। তাই এই সময়কালটির মধ্যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেখুন, বৃশ্চিক রাশির মানুষদের সাপেক্ষে এত কিছু ঝামেলা, এত কিছু ঝঞ্ঝাট, অশান্তি, নেগেটিভ ফল কিছু থেকে থাকলেও বর্তমান পরিস্থিতিতে বৃশ্চিক রাশিকে যদি কেউ লড়াইয়ের ময়দানে এখনও পর্যন্ত টিকিয়ে রাখতে পেরেছেন, সেটি হলো দেবগুরু বৃহস্পতি, যিনি কিন্তু আপনার ভাগ্যপতি হিসাবে আপনার রাশির সাপেক্ষে শুভভাবে ট্রানজিট করেছে, যার কারণে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এরপর অর্থনৈতিক দিকটা অনেকটা অনুকূল পরিবর্তন থাকতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে 2025 সালের মধ্য পর্যায়ে এসে আগামী দুটি মাস অর্থাৎ জুলাই এবং আগস্ট, এই দুটি মাস অর্থনৈতিক দিকটি কিন্তু অনেকটা মজবুত কিংবা অনুকূল অবস্থায় আসতে চলেছে। মানে সব কিছু নেগেটিভ সমস্ত দিক থেকে চিন্তা থেকে থাকলেও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যদি কোনো জায়গায় পজিটিভ ফলগুলি বা লড়াইয়ের ময়দানে এখনও পর্যন্ত টিকে থাকতে পেরেছেন, তার মূল কারণটি কি জানেন? তার মূল কারণটি হলো দেবগুরু বৃহস্পতি। তিনি কিন্তু আপনাদের অর্থনৈতিক দিকটা অনেকটা স্ট্রং করে দেবেন, তার ফলে আপনাদের অর্থনৈতিক দিকটি অনেকটা স্ট্রং এবং মজবুত হয়ে যাবে, যার ফলে আপনার রাশি বা আপনার লগ্নের সাপেক্ষে প্রথম, দ্বিতীয় এবং ষষ্ঠ ঘরে গোচর এবং নক্ষত্রগত পরিবর্তন, তাই অর্থ সংক্রান্ত কাজের ক্ষেত্রে আপনি এবার সুফল পাবেন। কোনো কাজ নতুন করে শুরু করতে পারবেন। এতদিন যে সমস্ত কাজ বিশাল আকারে থেমেছিল বা করা হয়ে ওঠেনি, এবার কিন্তু সেদিক থেকে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন, হয়তো কোনো বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, কোনো গাড়ি কেনার ইচ্ছায় ছিলেন, কিংবা কোনো ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট শুরু করার ইচ্ছা ছিলেন, কিংবা কোনো ক্ষেত্রে নতুন কোনো কাজ শুরু করতে যাচ্ছেন বা কোনো ব্যবসার যে কোনো কিছুর অপেক্ষায় ছিলেন, কিন্তু টাকার অভাবে সমস্ত স্বপ্নগুলি পূরণ হয়ে ওঠেনি। বর্তমান পরিস্থিতিতে আগামী সময়কালটি কিন্তু বৃশ্চিক রাশি সাপেক্ষে সূর্যের ট্রানজিটটা একটা বিশাল মাত্রায় বিশাল যাত্রায় আসতে চলেছে বা দেবগুরু বৃহস্পতির কারণে, যার কারণে দেবগুরু বৃহস্পতি শুভভাবে আপনাদের প্রথম ঘরে প্রবেশ করার কারণে আপনাদের জমে থাকা স্বপ্নগুলি পূরণ করতে চলেছেন। এরই পাশাপাশি আপনাদের দশম ঘরে এবং দ্বিতীয় ঘরে নক্ষত্র পরিবর্তন করার কারণে অধরা স্বপ্নগুলি পূরণ করার ক্ষেত্রে বিশাল আশার আলো লক্ষ্য করা যাচ্ছে। এরপর আসা যাক পরবর্তী ক্ষেত্রে। দেখুন, একটা জিনিস নিশ্চিত, দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে আগামী 14ই জুলাই 2025 থেকে একটা লম্বা চওড়া হাসি আনতে চলেছে বা হাসি এনে দিল বলে সেটা আপনারাও এখন কিন্তু বুঝতে পারছেন। অনেকের ক্ষেত্রে হয়তো 14ই জুলাইয়ের আগে রাত থেকেই সেই শুভ যোগটি, শুভ সময়টি চলে আসবে।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওর মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনার রাশির সাপেক্ষে শুভ ধাতু হলো গোমেদ পাথর এবং রক্তপ্রবাল। আপনার রাশির সাপেক্ষে শুভ বার হলো মঙ্গলবার এবং বৃহস্পতিবার। শুভ সংখ্যা হলো 14, 35, 38। সর্বশেষে যার আগে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের দুটি প্রতিকার বা শনি ঢাইয়া থেকে বাঁচার কিছু উপায় জানিয়ে যাব। যাদের বাড়িতে কোনো ঝামেলা অশান্তি চলছে তাদের বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। তার জন্য বাড়ির সদর দরজায় আপনারা স্বস্তিক চিহ্ন এঁকে দিন, বাড়ির ঝামেলা অশান্তি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। যাদের বাড়ি থেকে রোগমূল ব্যাধি কমাতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, তারা কি করবেন? তারা বাড়ির সদর দরজায় বাম হাতে করে তেল মাখানো সরিষা ছড়িয়ে দিন, দেখবেন অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের অর্থনৈতিকগত সমস্যা চলছে, অর্থের অভাব বাড়ি থেকে দূর করতে চাইছেন কিন্তু পারছেন না, কোনোভাবেই সমস্যা থেকেই যাচ্ছে, তাদেরও বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। যার জন্য বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কাঁচের পাত্রে নুন রাখুন, দেখবেন অত্যন্ত শুভ ফলাফল পাবেন। যাদের সন্তান ধারণের বা সন্তানের চাকুরি বা সন্তানের পড়াশোনা বা সন্তানের স্বাস্থ্যের জায়গায় উন্নতি করতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, তারা কি করবেন? তারা মন্দিরের কোনো পূজারীকে 5 রকম ফল দান করুন এবং মন্দির থেকে ফেরার পথে কোনো জীবজন্তুকে খাদ্য দান করুন, দেখবেন অত্যন্ত শুভ ফল পেতে বাধ্য হবেন। সবার শেষে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের যে পরিবর্তনটি আসছে সেটি হলো বিবাহের ফলে ভাগ্যে উন্নতি বা বিবাহের পরে ভাগ্যে উন্নতি। সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীর যোগাযোগে বিয়ের একটা শুভযোগ আসতে চলেছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং এমনও কিছু জাতক বা জাতিকা আছেন যারা বিচ্ছেদের পর নতুন সঙ্গী বা সঙ্গিনীর অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রেও বলে রাখি, আপনাদের ক্ষেত্রেও কিন্তু একটা নতুন আশার আলো লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের এই আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন।